বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ কবিগুরু তার বৈচিত্র্যময় শিল্প সৃষ্টি ও সাহিত্য দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছেন আজও বাঙালির জীবনের অনেকটা জুড়ে রবীন্দ্রনাথ তার সৃষ্টিকর্ম নানাভাবে বাঙালির জীবনকে সমৃদ্ধ করেছে শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছিলেন মন্ত্রী শশী পাজা এদিন তিনি জানান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধকে কোনো জায়গা নেই আপনি বাংলার বিরুদ্ধে বললেন ভাষার বিরুদ্ধে বললেন কবিগুরুর বিরুদ্ধে বললেন কাজী নজরুলের বিরুদ্ধে বললেন এই বঙ্গের বিরুদ্ধে বললেন আজকে দিনটা তারা কি করছে আজকে দিনটা তারা কিভাবে। শ্রদ্ধা জানাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি তো পুরো হাইজ্যাক করে দিলেন আমরা অত্যন্ত অপমানিত এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি আমাদের সম্মান রয়েছে আমাদের অস্তিত্ব রয়েছে এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একবারই তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নেয় গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র কারণ পার্কে হয়েছিল তাহলে কি সেটা নিষ্ফলা সেটা ঠিক হলো না এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা ভাষার রক্ষার আন্দোলন যার জন্যে একটি দেশ তৈরি হলো ভাষা তো আমাদের আমাদেরই ভাষা আমার পরিচয় পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন আমি দেখতে চাই এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে বাইশে শ্রাবণে কিংবা পঁচিশে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি রিপোর্ট গঙ্গা টিভি